সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেল ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে একটা আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসে সেটা আপনাকে শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপুকে তো অনেক সুন্দর লাগছে আজকে। আপনি কি সবসময় সেজে গুজে থাকতে পছন্দ করেন?
হ্যাঁ সাজা খাজা থাকতে পছন্দ করে, আসলে তো পাই না।
আর না না, সবসময় কি বোরকা পরেন?
না। হ্যাঁ বোরকা পরি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ বিয়ে শাদী হয়েছিল,
বিয়ে শাদী হয়েছিল। স্বামী কই?
স্বামী মারা গেছে অ্যাক্সিডেন্ট হইয়া।
কতদিন ধরে স্বামী ছাড়া আপনি?
4 বছর।
4 বছর ধরে স্বামী ছাড়া। স্বামী ছাড়া ভালো লাগে?
ভাল লাগে না স্বামী ছাড়া।
স্বামী ছাড়া একটু ভালো লাগে না?
না একটু ভাল লাগে না, স্বামীর কথা মনে পড়ে সবসময়।
ওই স্বামীর কথা মনে পড়ে? আচ্ছা, এখন কি বিয়ে শাদী বসবেন আপনি?
হ্যাঁ আমি বিয়ে বসবো।
কিরকম ছেলে চাচ্ছেন, মোটা ছেলে নাকি চিকন ছেলে?
হ্যাঁ মোটা আছে কোনোটা আমার আসা যায় না, আমি তার পাশে থাকতে পারলে হইলো, সুখ শান্তিতে রাখতে পারলে হইলো।
আপনার জীবন সঙ্গী হতে চাইলে তো মন মানুষের ভালো হতে হবে নাকি?
হ্যাঁ মন মানুষ ভালো লাগবে।
হোক সে বয়স হলে কোনো সমস্যা নেই।
না বয়সে আমার আসা যায় না।
ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ একটা ছেলে আছে।
একটা ছেলে আছে। আর ছেলে মেয়ে হবে?
হবে।
আচ্ছা, তো অনেকদিন ধরে আপনার স্বামী ছাড়া মনে হচ্ছে, ঠিক না?
হ্যাঁ অনেকদিন ধরে আমি স্বামী ছাড়া।
এখন বিয়ে বসার জন্য আপনি প্রস্তুত?
হ্যাঁ আমি বিয়ে বসার জন্য প্রস্তুত।
ফ্যামিলিগতভাবে সমস্যা হবে না তো?
না হবে না।
আচ্ছা, রাত্রে স্বামী কটার সময় বাসায় আসলে আপনি খুশি হবেন?
12টার সময় এলে আমি খুশি। তার যে সময় প্রয়োজন হয় সে সময় আসবে।
তাই? একটা নারীর দায়িত্ব কি থাকে বলেন তো? স্বামী বাসায় আসার সাথে সাথে?
স্বামী আসার সাথে সাথে তার হাত মুখ ধোয়া ভাত পানি দিয়ে খাওয়াবো, ভাত দেবো খাইবো।
তাই নাকি তার পকেটে টাকা টোকা আতাইবেন যে কত টাকা?
না না না, টাকা তো আমাকে আমার টাকার প্রয়োজন নাই তো।
টাকার প্রয়োজন নাই,
হ্যাঁ যদি সব দায়িত্ব নিতে পারে আমি টাকা দা কি করবো।
আপনার স্বামীর প্রয়োজন, টাকার প্রয়োজন নাই।
আমার স্বামীর প্রয়োজন, টাকারও প্রয়োজন আছে, স্বামীরও প্রয়োজন, টাকারও প্রয়োজন।
আচ্ছা,
হ্যাঁ যদি আমার সবকিছু মাইনে নেয় আমি টাকা দা কি করবো।
অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা তো বিয়ে শাদী করতে হবে। এরা যদি আপনাকে দেখে পছন্দ করে বিয়ে করতে চায়, রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ রাজি আছি, ওইটাই ভালো। বউ মারা যাওয়া মানে হেরাই ভালো, হেরা বউ আদর করে বেশি।
এরা বউ আদর করে বেশি।
হ্যাঁ হেরা বউ আদর করে বেশি।
বাবা, এত কিছু শিখলেন কোথা থেকে?
হ্যাঁ
হ্যাঁ, এত কথা শিখলেন কোথা থেকে, এত সুন্দর সুন্দর কথা। আচ্ছা, সব থেকে ভালো রান্না করেন কি আপনি?
আরে ভাই শেখা লাগে না, সব শেখা। ভালো রান্না করি ইলিশ মাছ,
ইলিশ মাছ। সরষে দিয়ে ইলিশ রান্না করতে পারেন?
সর্ষে দিয়ে ইলিশ মাছ রান্না করতে পারি।
বাবা, তাহলে তো রাত্রিবেলা স্বামী ইলিশ নিয়ে এলে খুব খুশি।
হ্যাঁ খুশি।
বাহ, খুব সুন্দর কথা বলতেছেন।
ইলিশ মাছ তো আর ধোয়া লাগে না, খালি একটা ধোয়া দিয়ে কুটিয়ে রান্না দিব।
ও মানে কাম কম দেখে লেগে রান্না করতে পারেন বেশি না?
হ্যাঁ
আচ্ছা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম। আপু রাত্রে ঘুমানো দেরি করে ঘুমান না?
হ্যাঁ আমি 12 রাত্রে জাগনা থাকি।
আর রাতে জায়গা থাকেন?
হ্যাঁ স্বামী যতক্ষণ না আসবো ততক্ষণ তো জাগনা থাকি।
ও, স্বামীর জন্য জাগা থাকেন না?
হ্যাঁ স্বামীর জন্য জাগনা থাকবো।
আচ্ছা, রান্না বান্না মোটামুটি হাতের ভালোই আছে। হাতের কাজ জানেন না কিছু? সেলাই মেশিনের কাজ জানেন?
না হাতের কাজ জানি না, আমি বাসা বাড়ি এখানে কাজ করি, জানি টাকার জন্য মেশিন কিনতে পারি না, বাচ্চাটা নিয়ে চলতে পারি না।
সেলাই মেশিনের কাজ জানেন না? ও, একটা মেশিন কিনে দিলে।